সৎ সাহস নিয়ে এই জিনিসটা বলে, ডাক্তার এখন আমাদের এখানে বসে না, সেই ডাক্তার বর্তমানে পাথরঘাটাতেই আছে।
দুই বছর আগে দেখাইছি, আপনি তো সেই লোক না। কয় না আমি সেই।
ডাক্তার তামান্না বিনতে মোস্তাফিজ ফরেস্ট অফিসের সামনে ক্লিনিক, সেইখানে যাবো বা গেছিও সেইখানে, ঘর তো সেইটাই, বিল্ডিং সেইটাই। মনে করছি এখানে উনি আসবে, উনি যে ট্রান্সফার হয়ে অন্যখানে জানি না। যাওয়ার সাথে সাথে কাউন্টারে যখন বসলাম, তো সেই দাঁড়ায় আমি ডাক্তার দেখেছি, এই রুগী নিয়ে আসি, কালকে ফোন করছিলাম, কালকে এই নাম্বারে ফোন করছি, কলে আসেন কালকে। আমি ফোন নাম্বারে কোথায় যাচ্ছে ওইখানে যাচ্ছে জানি না, বলতে পারে। এখন এরপরে তো চারশো টাকা দেন, চারশো টাকা দিল। আমি চারশো টাকা না, ভিজিটা তো আমি তো পুরানা পেশেন্ট, অন্য সময় কম নেওয়া যাবে চার্জ। তারপর গেলাম উপরে, স্টিক দিল, নিয়ে ওখানে বসিয়ে দিলাম। বসে থাকার পরে অনেকক্ষণ বাদে ডাক্তার আসে, ডাক্তার আসিয়া ঢুকছে যখন ওয়ান বাই ওয়ান, উনি দুই নম্বরে, এক নম্বর শেষ হয়েছে, দুই নম্বরে ওনাকে ঢুকাইলো, ঢুকাই উনি দেখে আমি সাথে সাথে গেলাম, বসলাম, দেখলো দেখলো অনেক কিছু, সে যে কাগজ টাগজ একটা লিখে দিল যে টেস্টে যান নিচে, নিচে আবার আসলাম নিচে, নিচে ইয়া তেরোশো টাকা ডিমান্ড করছে, আর তেরোশো না তেরোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা রাখছে। এই বারোশো টাকা দিলাম, দিয়ে আবার কাগজ নিয়ে উপরে গেলাম, দেখার পথে ডাক্তার দেখলো টেখলো, দেখার পরে ওই তো ওই সে আসিয়া ওনাকে কী করছে তোমার না ঔষধ না ঢুকে কি একটা টেস্ট দিছে, এইটা আল্ট্রাসাউন্ড করছে একটা, এই এই আল্ট্রাসাউন্ড করছে।
ঔষধ আল্ট্রাসাউন্ড করছে,
আমি তো এখানে বসে রয়েছি, এই করা টরার পরে উনি বের হয়েছে, এরপরে ঔষধ টষধ লিখে দিল।
আচ্ছা, আপনার মূলত অভিযোগটা কি? আপনাকে মানে ভুয়া ভুয়া ডাক্তারের শিকার হয়েছেন এরকম কিছু?
অভিযোগ আমি হ্যাঁ হ্যাঁ আমি এখানে আমি চাই আমি চাই আমার ডাক্তার তামান্নাকে মোস্তাফিজকে, কেন সে এই ডাক্তার সুমাই ইসলাম আমাকে বললো না যে আমি সেই ডাক্তার না।
হ্যাঁ
তামান্নাকে দেখাবো তো ফাইল দিছি, ওই তামান্নার অফিস ওইটাই ছিল আগে, এখন ট্রান্সফার হয়েছে আমি জানি না, ফাইলটা পর্যন্ত তাকে সামনে দিচ্ছি আমি, সে বলবে না যে না এটা সেই না
তিনটাদেরকে বলছেন জি, তাহলে আপনাকে আশ্বাস দিয়ে ভিতরে নিয়ে দেখাইছে অন্য ডাক্তার, কিন্তু আপনি আগ্রহী না ওই ডাক্তারকে দেখানোর জন্য।
অন্য ডাক্তার হয় না না না।
না,
প্রতি চেষ্টা ওই ঔষধ টষধ আমি আসছি এই টেস্টের জন্য জানতে, এখানে হয়েছে যে এই টিবিএস এই একটা টেস্ট লাগবে, এই টেস্টের মেশিন হয়তো আমাদের হয়তো পাথরঘাটায় নাই। তখন যখন আমি এইখানে এটা জানতে আসছি ওই কাউন্টারে, উনি বললো যে স্যারে তো আসে, সে ডাক্তার তো এইখানে, ওখান থেকে তো ট্রান্সফার হয়েছে, এই আমি জানলাম।
আমি বলছি এই যে আপনি তো তামান্না ডাক্তার না, তামান্না ডাক্তার বয়স্ক, এবং সে আবার এই হাজবেন্ড এই রুমে থাকে, সেও আমার ট্রিটমেন্ট করছে, আমার এই স্কিন দেখছে। এখন সে কোথায়? কয় সে বাহিরে গেছে, হয়তো বাহিরে নামতেও পারে, আইসি তো সকালবেলা নাস্তা করতে নামতেও পারে। আমি
এইটা এইটা বলছে কি
ওই ডাক্তার ওই ডাক্তার
ওই ডাক্তার বলছে
ওই পাশের যে এটা একটা লোক বসে এই ব্লাড এই হরে এই প্রেশার মাপে, ওই লোকটাই বলছে। তখন আমি বলছি যে তামান্না ডাক্তারের একটা বাচ্চাও আছে, আপনি তো অল্প বয়স, তামান্না ডাক্তার তো আপাতত লম্বা ছিল, হ্যাঁ আপনি তো শুকনো।
নার্স।
তখন একটু মিসকি হাসতেছে। আবার এখন আসি আমি কই এই মেশিন কোথাও নেই পাথরঘাটায়, আমি তখন একটু মিসকি হাসতেছি ওরা, হ্যাঁ যখন আমি আসি তখন একটু মিসকি হাসতেছে। তখন আমি বলি যে ওরা ওখানে যাইয়া এরপর ঔষধ নিবো, পরে আগে ওখানে খোঁজ নিব।
আমি এখন গেছি,
এই যেই বলছি ওরা একটু কেমন খোসামদি খোসামদি করে। এখন এইটা দেখার পরে আমি কইলাম এভাবে কেমন করে। এগারোটার কালে আমি ডাক্তার দেখাইছি, বলে যে আমি না আমি তো দুই বছর আগে দেখাইছি, আপনি তো সেই লোক না। কয় না আমি সেই, আপনি বুঝেন না।
কি কি বলছে?
এই ডাক্তার নিজে আমি সেই, আপনি বোঝেন না।
কি বলছে?
আমি সেই লোক।
আমি কই তো আপনার ডাক্তার হলে আমি আরো দুই বছর আগে, তখন আমার এই চোখ দুইটা একটু অন্ধ ছিল, কারণ আমি দুইটা চোখ এখন বর্তমানে অপারেশন করা, একটা করেছি কার্তিক মাসে, একটা হয়েছে এই রোজার আষ্ট দিন আগে। হ্যাঁ আমি কইতে হয়তো আমি চোখে কমও দেখতে পারি তখন, হ্যাঁ কিন্তু সে আপাত একটু লম্বা ছিল, আপাত একটা বাচ্চাও ছিল, তখন একটু মিসকি হাসতেছি। হ্যাঁ আর এই দুই নাম্বারটা কেন করলো?
একটু সন্দেহ হয়েছে।
নাম ব্যবহার করছে বলতে রুগী আমার ওখানে যাওয়ার পরে বলে যে হচ্ছে ফোন দেয় যখন রুগী সিরিয়ালের জন্য, রুগী আমার কাছে যেভাবে এসে বলছে, বলে যে না আপনি আসেন এখানে এই ডাক্তার আছে। পরে রুগী যায়, যাওয়ার পরে বলে যে এখানে আরো ভালো ডাক্তার আসছে, সে ডাক্তারের থেকে অনেক ডিগ্রি সম্পন্ন ব্যক্তি, এরকম বলে রুগীকে টিকিট কাটায় নিয়ে দেখায়। যখন তখন রুগী ভিতরে যায়, যাওয়ার পরে দেখে টেখে আবার আমার এখানে আসে, আসার পরে বলে যে আমাদেরকে এরকম প্রতারণা করা হচ্ছে বারবার। কয়েকটা রুগীরে তো বলেও না যে হচ্ছে নতুন ডাক্তার আনছে, দেখা যায় আমার নাম দিয়েই রুগীর টিকিট কেটে দিয়ে দেখাচ্ছে। তো রুগী গত রিসেন্টলি একটা রুগীর কথা আমি না বললেই না, সেই রুগীটা দেখা যায় চোদ্দ দিন ধরে ব্লিডিংয়ে ভুগতেছিল, এরকম যে ওখান থেকে বলছে আমার অ্যাড্রেসও বলেনি, ওখান থেকে দেখাই দিছে, চোদ্দ দিন পরে এখানে অ্যাড্রেস পেয়ে তারপরে রুগী এখানে এসে দেখে এখন রুগী সুস্থ আছে। এরকম বারে বারে যদি এক একটা মানুষের এরকম হয়রানি করা হয়, তারা ডাক্তার আনছে সে ডাক্তার দিয়ে দেখাই দেখ ডাক্তারের পরিচয়, কিন্তু আমার পরিচয় না দেখাইলেই তো হয়। মানে আমার রুগী ফোন দিলে বলে যে সে আছে, আসতেছে, আসে, এরকম বলে রুগী যায় হসপিটালে, যাওয়ার পরে তখন বলে যে এখন ভালো ডাক্তার আছে, সে তো এরকম ঢাকায় চলে গেছে, সে আমাদের কাছে বলে দেয় নাই, এরকম বিভিন্ন কথা বলে। আবার গেছে চলে গেছে, একদম আমাদের জানায় নাই, হুট করে চলে গেছে, আমরা জানিও না, তার সাথে দেখা হয় না, এরকম রুগী বলছে।
এটা তো আপনার
আমার ফাইলের উপরে আবার স্টিকার লাগাই দিয়ে দেখা যাচ্ছে একই কালারের দিছে, যে কারণে ওনারা তো বৃদ্ধ লোক, যারা একটু দেখা যায় অল্প বয়সী তারা দেখা যায় যখন দেখতে পায় বুঝতে পারে তখন আবার চলে আসতেছে, কিন্তু ওনারা এসে আসতে টেস্ট করতে এসে আমার দেখে বলতেছে যে আপনি তো এখানে, আপনি তো ওখানে ছিলেন না। পরে দেখতেছে যে স্টিকার লাগাই দিয়ে ওনাদেরকে একটা ধোকা দেওয়া হয়েছে।
ওখানে যে ডাক্তার আছে
ওনারা যেভাবে বলছে সেটা যে সেই ডক্টরকে বলছে আপনি তো সেই ডাক্তার না, বলতেছে যে না আমি তো হচ্ছে সেই ডাক্তারই উনি বলতেছে যেটা আমাকে, যে এরকম নাকি ওনাকে বলা হয়েছে। তারা তাদের ডাক্তারের প্রচারণা করে।
আচ্ছা, কোনো একটা সমস্যা হলেও তো আপনাকে দায়ী করা হবে।
হ্যাঁ, যদি আমার কোনো পেশেন্ট ফোনও দেয়, তারা যাতে সৎ সাহস নিয়ে এই জিনিসটা বলে যে আমাদের ডাক্তার আছে, সেই ডাক্তার এখন আমাদের এখানে বসে না, সেই ডাক্তার বর্তমানে পাথরঘাটাতেই আছে, এই সৎ সাহস নিয়ে তারা যাতে এই জিনিসটাই প্রচারণা করে, তাদের ডক্টরের নাম দিয়েই যাতে তারা পেশেন্ট নেয়, আমার পেশেন্ট নিয়ে যাতে তারা এরকম দুই নম্বরই না করে।
এইটাই বলে
এখন আমার এখানে নতুন ডাক্তার আসছে, তার কোনো নাম আছে? তামান্না বিনতে মোস্তাফিজের কোনো সাইনবোর্ডে কোনো কোথাও কোনো জায়গাতে নাম আছে?
না।
একদমই নাই। আমার রিসিপশন হিসাব হচ্ছে যে একজন রুগী আসবে, তামান্না বিনতে মোস্তাফিজের রুগী হোক আর দুনিয়ার সমস্ত রুগী হোক, এনি হোক, যে কোনো ডাক্তার, আমার এখানে কে আছে এটা হলো বিষয়।
হ্যাঁ, জি অবশ্যই।
আমার এখানে কে আছে, ওই পেশেন্ট এখানে আসছে, আসার পর রিসিপশন থেকে বলা হয়েছে যে না, তামান্না বিনতে মোস্তাফিজ এখানে নাই। দুই ঘন্টা বসে এখানে অপেক্ষা করে আর ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করার পর তারপর আমাদের সাথে সম্পূর্ণ কথাবার্তা কমপ্লিট করে বাজারে গেছে। বাজারে যাওয়ার পর এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আবার ব্যাগে আসছে, কি হয়েছে, আপনারা তামান্না বিনতে মোস্তাফিজের নাম কর না, এন কর না, তেন কর না। এটা তো একটা ষড়যন্ত্র, এটা তো আসলে ওরকমের কিছু না। এটা এই জাতীয় আমার এখানে এমন কোনো ওয়ার্ড উচ্চারণ করা হয় না যে তামান্না বিনতে মোস্তাফিজ নিয়ে কোনো আলোচনা নাই এখানে, কারণ সে আমার এখান থেকে চলে গেছে যে কোনো কারণে গেছে। তামান্না বিনতে মোস্তাফিজের তাকে চার বছরে দুইটা মাইক চালাইছি, আঠাইশ হাজার টাকা করে পার পার মাস, ছাপ্পান্ন হাজার টাকা। এবং সেই তামান্না বিনতে মোস্তাফিজ যখন পাথরঘাটায় ঢোকে কোথাও কেউ কেউ তাকে চিনত না। একটা পর্যায়ে এখন সে ফেমাস, এখন সে পরিচিত একজন ডাক্তার, এখন সে একটা অবস্থান থেকে একটা ভালো একজন ডাক্তার। তারপরও আজকে সে চলে গেছে, যাক তার নিয়ে কোনো বক্তব্য নাই।
আচ্ছা, রোগী।